বিশাল আকৃতির ঢেউ হযরত নূহ পয়গম্বরের সামনে তার সন্তানকে যখন ডুবাইতেছিল, তখন তিনি বললেন, বাবারে, আর বাঁচার কোনো উপায় নাই। এই বন্যার পানির থেকে আল্লাহ যদি কাউকে না বাঁচায় তার বাঁচার কোনো উপায় নাই। ঠিক কিনা বলেন? গজব যদি আসে কোন রকমের তদবির করে কি বাঁচা যায়? তুফান শুরু হয়ে গেছে, আপনি যত মজবুত ঘরে বাঁধেন আল্লাহর যদি হুকুম হয় যাবে ভেঙ্গে চুরমার করে দেওয়া যাবে। ঠিক কিনা বলেন? দেখেন না, একটা কথা আছে না, বাক্য আছে না, তুফানে হ্যাঁ টিনের ঘর ফালাই দেয়। হ্যাঁ, বোতল বাজার থেকে সিমেন্টের পিলার আনছে, সিমেন্টের পিলার দিয়া সে ঘর ভালো করে মজবুত করে বানছে, লোহার অ্যাঙ্গেল দিয়া বানায়া উত্তর দিকে রূপ করে উত্তর পূর্ব দিকে পশ্চিম দিকে রূপ করে কোনাকুনি কাল বৈশাখীর কয় বেড়া হইলে আইস, কথা কয় না। ক্ষমতা থাকলে আসি দিকে আমার ঘরটা বানাইতে পারিস না। এ কথা বলার সাথে সাথে কিছুক্ষণ পরে কালো মেঘ আসে, আকাশের মধ্যে কালো মেঘ আয়সায় প্রথম হেরে হেরে দিয়ে সাইড করছে। কথা বলেন ঠিক কিনা? কাল বৈশাখী একটা ধাক্কা দিছে, এটার আলু ভর্তা বানায় ফেলাইছে। এখন হ্যাঁ গিয়া চৌকির তলে আশ্রয় নিছে। ঘরের চৌকি খাট আছে না, তো আকাশ যদি খারাপ থাকে দেখবেন ঝড় তুফান আর বৃষ্টির থেকে কিন্তু দিন চমকাই বেশি, বিজলি দেয় না বেশি। এখন যখন বারবারে আকাশ চমকাইতেছে, আকাশ চমকাইলে তো সব আলোকিত হয়ে যায়। ওই বেটা তার বউরে ডাক দিয়া কয়, ঘরটা তো ফালাইছে, লাইট টিপ দিয়া দেখে আমি কই। কথা কয় না। ঘরটা এত কষ্ট করে বানলাম, কাল বৈশাখীর বাচ্চা আমার ঘরটা তো বানাইছে, না আমারে তালাশ করে আমারে ধরব, নাইলে হ্যাঁ লাইট টিপি কিনলে কি? কথা কয় না। লাইট টিপ দিয়ে দেখে আমি কই। তাহলে বোঝা গেল আল্লাহর সৈনিকের সাথে কেউ মোকাবেলা করতে, কথা বলেন, পারবে? ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। পয়গম্বর সন্তানকে ডাক দিয়া কয়, বাবা আল্লাহর গজব শুরু হয়েছে, এই গজব থেকে আল্লাহ না বাঁচাইলে কেউ বাঁচতে পারবে না। ঠিক কিনা বলেন? বাবার সামনে সন্তানকে ডুবিয়ে মেরে ফেলল। ওই যে স্টিমার আর কিস্তি নূহ পয়গম্বর বানায়া বন্যার পানির মধ্যে চলতে লাগলো। ওই স্টিমারের কোনো ইঞ্জিন ছিল না, কোনো রকমের কোনো তেল মোবিল ছিল না, কোনো নৌকা মাঝি ছিল না। আল্লাহর হুকুমে স্টিমার পানির উপর চলা শুরু করছে। একদিন দুই দিন নয়, ছয় মাস পর্যন্ত পানির উপরে চলতে চলতে ইরাকের একটা পাহাড় আছে, যে পাহাড়ের নাম জুদি পাহাড়, ওই জুদি পাহাড়ের মধ্যে গিয়া ঘাট বেরাইছে। কোন পাহাড়? ওয়াস্তাওয়াত আলাল জুদি। কোরআনে আল্লাহ বলেন, যেই দিনে জুদি পাহাড়ে গিয়ে স্টিমারটা লাগছিল, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ। হুজুরে সুবহানাল্লাহ। যাই হোক, রাত হয়ে গেছে পৌনে বারোটা। আমি বারোটার উপরে নেওয়ার নিয়ত নাই। যেই উদ্দেশ্যে আমি দুইটা ঘটনা বললাম আপনাদেরকে শুধু এইটুকুন বোঝানোর জন্যে যে আশুরার সম্পর্ক একষট্টি হিজরি শুধু কারবালা থেকে নয়, পৃথিবীর শুরু থেকে নিয়ে অনেক অনেক বড় বড় ঘটনা আল্লাহ ঘটাইছেন এই আশুরার মহরম মাসের দশ তারিখে। কথা বলেন ঠিক কিনা? এই মহরম মাসের দশ তারিখ আমাদেরকে যে বার্তা দিয়ে যাচ্ছে, হ্যাঁ, সাইয়্যিদনা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আমরা আল্লাহর নবীর উম্মত হিসাবে আমাদের দিলে অনেক দাগ কাটে। কথা বলেন ঠিক কিনা? নবীর কলিজার টুকরা দৌহিত্র হযরতে হুসাইনকে যারা শহীদ করেছে আমরা তাদেরকে ধিক্কার জানাই। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু কিন্তু কারবালা ঘটনা দিয়ে আশুরা না, কারবালার ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশে যে তাজিয়া মহরমের মিছিল বাইর হয়, আপনারা দেখছেন মিডিয়ার মধ্যে, আমাদের মিরপুরে মোহাম্মদপুরে এই যারা বিহারি আছে, শিয়া সম্প্রদায় আছে, এরা তাজিয়া বের করে এরকম মিছিল বের করে, নিঃসন্দেহে এটা বেঈমানদের কাজ। কথা বলেন ঠিক না বেঠে? এটা কোনো ইমানদার করতে পারে না। বেঈমান হিন্দু মুশরিক যারা, এরা তাজিয়া বের করে মিছিল করে, এরা রথ যাত্রা করে, কিন্তু মুসলমান কোনোদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে, তার তাজিয়া নিয়ে মুসলমান কোনোদিন এই শোক যাত্রা পালন করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজির, সুতরাং আমাদেরকে আল্লাহর নবী শিখাইছে, মহরমের দশ তারিখ আসলে তোমরা রোজা রাখো, তার সাথে একদিন আগে আর পরে মিলায় রোজা রেখো। কারণ ইহুদিরা যখন বলল যে এই দশ তারিখে আল্লাহ তাআলা মুসা নবীকে বনি ইসরাইলকে সমুদ্র পার করে দিয়েছিলেন, শুকরিয়া হিসাবে আমরা রোজা রাখি, আল্লাহ নবী তখন জবাব দিয়েছিলেন, ফানাহনু আহাক্কু বিমুসা ওয়া আউলা বিমুসা মিনকুম, তোমরা যদি এই কারণে রোজা রাখো, তোমরা তো মুসা নবীর কোনো কিছু অনুসরণ করো না, পালন করো না, মানো না, আমরা তো মুসা নবীর সবচেয়ে বড় হকদার, তার সবচেয়ে নিকটবর্তী, তাই আমরাও এই রোজা রাখবো। সুবহানাল্লাহ। তাই আল্লাহ নবী বললেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহি ইয়াহুদা, তোমরা আশুরা রোজা রাখো আর ওই দিন ইহুদিদের বিরোধিতা করতে গিয়ে একদিন আগে অথবা একদিন পরে। এই জন্য অনেক মা বোনরা, অনেক মুসলমান এই আজকে রোজা রাখছে, গতকাল রোজা রাখছে, দুই দিন হয়ে গেছে। অনেকে আজকে রোজা রাখছে, আগামীকাল রোজা রাখবে, তাইলে কয়দিন হবে? দুই দিন রোজা রাখা। একটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমি ধন্যবাদ জানাই এই পাড়ার যুবকদেরকে, যারা অত্যন্ত আগ্রহ নিয়ে আজকের এই সুন্দর আয়োজন করেছেন মুরব্বীদের রুহের মাগফিরাতের জন্যে। কারণ আজকে আমি যুবক হয়েছি, আমি আজকে বাড়ির মালিক হয়েছি, আমি জমিনের মালিক হয়েছি, আমি দোকানের মালিক হয়েছি আমার বাপদাদাদের কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? এরা যদি আমার জন্য এই বাসা বাড়ি, বাড়িঘর, জমিন জমা আমাদের জন্য না রাখতো, তাহলে আমরা এগুলো পাইতাম না। তাই তাদেরকে তাদের নেক সন্তান হিসাবে আমাদের উচিত তাদেরকে দোয়ার মাধ্যমে স্মরণ করা, ঠিক না বেঠিক? সুতরাং আজকে এখানে এই বরকতময় দিনে বিশেষ করে মাওলানা মুশাররফ বিভিন্ন মাহফিলের জন্য যুবকদের সাথে অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আমাকে আগে বলেছিল, আমি আসলে ক্লাসের যেহেতু গুরুত্ব থাকে বেশি আমার ছাত্রদের পড়ার, এই জন্য আমি বলছিলাম যে আমি তো আসতে পারবো না। তো আজকে ওই যে সিরাজনগর আমাদের নানা এবং মামা এদের রুহের মাগফিরাত কামনায় মসজিদের ভিতরে এরা দোয়ার আয়োজন করছে, যেহেতু তাদেরই সন্তান, সেই হিসাবে আমি মনে করলাম না আসাটা আমার জন্য ঠিক হবে না। এই জন্য আমি ওখানে আসার পর মোশাররফ বারবার ফোন দিতেছিল যে আমাদের এখানে আপনি আখিরি মোনাজাত করে যান, যুবকদের তাকাজা এবং মুরব্বীরাও চাচ্ছে, তাই আপনাদের দোয়া নেওয়ার জন্যে, আপনাদের সাথে শরীক হওয়ার জন্যে আজকের এই মাহফিলে আমি উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা আমাকে উপস্থিত করে দিয়েছেন এবং আপনারাও এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে দীর্ঘক্ষণ পর্যন্ত অত্যন্ত ধৈর্য সহ বসে ধৈর্য সহ বসে যে বয়ান শুনছেন, আল্লাহ তাআলা এই মাহফিলকে, আপনাদের এই বসাকে কবুল করুন, আমিন বলো।